Hello everyone, welcome back to my channel Annapurnar Hesel. আজ আপনাদের করে দেখাবো রেস্টুরেন্টের সাথে Chinese mix fried rice. Fried রাইসের জন্য আমি সবার প্রথমে রাইসটা রেডি করে নেব। তার জন্য জল গরম করে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, এক চামচ সাদা তেল, দিচ্ছি সামান্য লেবুর রস, আর লেবুর পিসটাও আমি জলের মধ্যেই দিয়ে দেব। এতে করে রাইসটা বেশ ঝরঝরেও হবে আর খুব সুন্দর একটা গন্ধ হবে। জল ফুটে উঠেছে। আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা সেই গোবিন্দভোগ চালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কোনো সুগন্ধযুক্ত পোলাওয়ের চাল ব্যবহার করলেই ফ্রাইড রাইসটা খেতে বেশ ভালো হয়। চালটা দেওয়ার সাথে সাথে খুব ভালো করে নেড়ে দিতে হবে। আর চালটাকে আমি হাই হিটে নাইনটি পারসেন্ট মতো রান্না করে তারপর ঠান্ডা করে নেব। এখানে আমি মাংসটা মেরিনেট করে নিচ্ছি, তার জন্য দিয়ে দিচ্ছি নুন, এক চামচ আদা রসুন বাটা, দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ ভিনেগার, হাফ চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, আর এক থেকে দেড় চা চামচ মতো দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। দিয়ে সব কিছু এবার ভালো করে একসাথে মিশিয়ে নেব। মাংসটা মেরিনেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডিমটাকে রেডি করে নিচ্ছি। আমি এখানে তিনটে ডিম নিয়েছি। সামান্য নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দিচ্ছি। রান্না করে নেওয়া রাইসটা ঠান্ডা হওয়ার পর আমি নর্মাল ফ্রিজে তিন ঘন্টার জন্য রেখেছিলাম, আর এই কাজটা আগের দিন রাতে করলেও ভালো হয়। এবার এখানে আমি ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে। ডিমটা তুলে এখানে আমি আর সামান্য তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে আগে থেকে মেরিনেট করে রাখা মাংসগুলো এখানে আমি রান্না করে নেব। মাংসগুলো অবশ্যই মিডিয়াম হিটে রান্না করব, যেহেতু বনলেস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মাংসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাংসগুলো তুলে নেব। আর ফ্রাইড রাইসের জন্য আমি আমার পছন্দ মতো কিছু সবজি রেডি করে নিয়েছি, যেমন গাজর, বিনস, পেঁয়াজ, তিন কালারের ক্যাপসিকাম, বাঁধাকপি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার মাংস ভাজার তেলের সাথে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি আর দিচ্ছি সামান্য বাটার। এইখানে পুরো প্রসেসটা বাটারে করলে আরও বেশি টেস্ট হয়। রসুনটাকে আমি হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। রসুনটা ব্রাউন কালার হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বিনস আর গাজর কুচি, কারণ বিনস আর গাজরগুলো অন্য সবজির থেকে তুলনামূলক একটু সময় বেশি নেয়, তাই এই দুটো আমি আগে দিয়েছি। এইখানে চিকেন আর ডিমের সাথে যদি চিংড়ি ব্যবহার করেন তাহলে আরও বেশি টেস্ট হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গাজর আর বিনসটা হালকা ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর ক্যাপসিকামগুলো। আমি তিন কালারের ক্যাপসিকাম নিয়েছি, আপনারা যে কোনো কালার দিতে পারেন।
এইবার আমি সব কিছু একসাথে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এই প্রসেসটা পুরোটাই কিন্তু হাই হিটে করতে হবে, না হলে সবজি থেকে জল ছেড়ে দেবে আর সবজিটা নরম হয়ে যাবে। সবজিগুলো হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি আর কাঁচা লঙ্কা কুচিটা। এখানে আমি বাঁধাকপিটা হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। বাঁধাকপিটা হালকা নরম হয়ে গেছে। এবার এখানে আমি ডিম আর মাংসগুলো দিয়ে দিচ্ছি। ডিম আর মাংসগুলো দিয়ে খুব ভালো করে একসাথে সবজির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আগে থেকে ঠান্ডা করে নেওয়া রাইসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে গোলমরিচ গুঁড়ো, প্রয়োজন মতো নুন দিচ্ছি, হাফ চামচ মতো ভিনেগার। নুনটা অবশ্যই বুঝে দিতে হবে, কারণ আমরা এখানে সয়া সসও ব্যবহার করব। দিয়ে দিয়েছি এক চামচ soya sauce, red chilli sauce দিচ্ছি এক চামচ, টমেটো কেচাপ এক চামচ। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে রেস্টুরেন্টের স্বাদে মিক্স চাইনিজ ফ্রাইড রাইস। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে please like, share and subscribe my channel. এই তো আমাদের ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু পেঁয়াজ পাতা ছড়িয়ে দিয়ে গার্নিশ করে পরিবেশন করব।